নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রশ্নটি আলোচনা করব সে প্রশ্নই হচ্ছে শিক্ষার লক্ষ্য ব্যক্তিগত বিকাশ ও সামাজিক বিকাশ, এই বিষয় দুটি সংক্ষেপে আলোচনা করুন। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাহলে চলুন শুরু করছি। শিক্ষা হচ্ছে আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বা অঙ্গ, কারণ আমাদের চলার পথে বা আমরা জন্মগ্রহণ করার পর থেকে এবং মৃত্যুর আগ পর্যন্ত প্রতিনিয়ত প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু জিনিস শিখে চলেছি বা জ্ঞান অর্জন করে চলেছি, সেটি হচ্ছে শিক্ষা। এই শিক্ষা আমাদের চলার পথে সমাজে বসবাসের জন্য, কোনো জায়গায় গিয়ে নিজেকে অভিযোজন করে নিজেকে টিকিয়ে রাখার জন্য আমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ দেখুন, আমরা জন্মগ্রহণ করার পরে আমরা কথা বলতে জানতাম না, আমাদের মনের ভাব প্রকাশ করতে পারতাম না, সব বিষয় আমরা কাঁদতাম। কিন্তু মনের ভাব প্রকাশ করার জন্য বা মনের ভাব প্রকাশ না করতে পারার যে অসুবিধা দূর করার জন্য আমরা কি করেছি, মায়ের ভাষা শিখেছি, যেটাকে আমরা মাতৃভাষা বলি। কারণ আমরা মায়ের সঙ্গেই কিন্তু বেশিরভাগ সময় থাকি। সময়ের সঙ্গে সঙ্গে আমরা হাঁটতে শিখেছি, আমরা জামা কাপড় পরতে শিখেছি, কিভাবে খেতে হয় তা শিখেছি, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কার সঙ্গে কী ধরনের সম্পর্ক, সব কিছু কিন্তু আমাদের শিখতে হয়েছে। হয় দেখে দেখে শিখেছি, নাহলে অসুবিধা হচ্ছে তার জন্য শিখেছি। সাইকেল চালানো শিখেছি, গাড়ি চালানো শিখেছি, রান্না বান্না শিখেছি, সব কিছুই কিন্তু আমাদের শিখতে হয়েছে এবং আমরা এখনও কিন্তু শিখে চলেছি। আগে আমাদের যখন আমরা ছোটোবেলায় মোবাইল পাইনি, এখন তো বাচ্চা কাচ্চা সবাই জন্মানোর পর থেকে মোবাইল দেখে, আমরা কিন্তু মোবাইল পাইনি। কিন্তু আমরা অনেক বয়স, মানে আমরা যখন, মানে আমি যখন ক্লাস 11 কি 12-এ তখন আমি প্রথম মোবাইল দেখেছি। আপনারা তো এখন ছোটোবেলার থেকেই মোবাইল দেখছেন বা মোবাইল নিয়ে ঘাটাঘাটি করছেন। তা আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু মোবাইল আমরা পাইনি, সেজন্য মোবাইল সম্পর্কে কিন্তু আমাদের জ্ঞানও ছিল না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কি হয়েছে, নতুন নতুন জিনিস আবিষ্কার হয়েছে, নতুন নতুন জিনিস এসেছে, তার মতো করে কিন্তু আমরা জিনিস কিন্তু প্রতিনিয়ত শিখে চলেছি এবং তার ফলে আমাদের উন্নত হচ্ছে, আমরা উন্নতি করছি।
হয় আমাদের কাজের জন্য, না হলে জানার জন্য, এবং আমাদের সঙ্গে সঙ্গে আমরা যে সমাজে বসবাস করছি সেই সমাজেরও কিন্তু উন্নত হচ্ছে। তার মানে বলা চলে যে ব্যক্তির উন্নতি সমাজের উন্নতি। আবার অন্যভাবে যদি বলি, সমাজের যদি উন্নয়ন ঘটে তাহলে সমাজের সঙ্গে সঙ্গে সেই প্রভাবটা কিন্তু আমাদের উপরেও কিন্তু চলে আসে, সেজন্য কিন্তু আমরাও কিন্তু উন্নত হতে থাকি। যেমন এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটি কিন্তু আমরা এখনও শিক্ষা গ্রহণ করছি না, কিন্তু আমাদের সমাজে কিন্তু এআই এর প্রভাব কিন্তু অল্প অল্প করে ছড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তার ফলে কি হচ্ছে, মানুষ কিন্তু আস্তে আস্তে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রতি কিন্তু ঝুঁকছে। কি করে কাজ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমরা কি কি করতে পারি, আমরা অল্প হলেও কিন্তু চেষ্টা করে দেখেছি নিজের মতো করে, যারা সুযোগ পেয়েছি। দেখুন, সমাজের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষেরও কিন্তু পরিবর্তন হচ্ছে, সমাজের উন্নতির সঙ্গে সঙ্গে কিন্তু মানুষদেরও কিন্তু উন্নতি হচ্ছে। সেজন্য শিক্ষা কিন্তু সমাজ এবং ব্যক্তির উপর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়। এই যে শিক্ষা, এই শিক্ষা হচ্ছে, শিক্ষার লক্ষ্য হচ্ছে ব্যক্তিগত বিকাশ ও সামাজিক বিকাশ। আমরা আলাদা আলাদাভাবে জানব। প্রথমে জেনে নিই সামাজিক বিকাশ। সমাজ এবং ব্যক্তি পরস্পরের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িত। সমাজকে বাদ দিয়ে মানুষের অস্তিত্বের কথা চিন্তা করা যায় না। সমাজের বাইরে মানুষ হয় পশু, না হয় দেবতা। সামাজিক পরিচয়ই মানুষের সবথেকে বড় পরিচয়। তাই শিক্ষার প্রধান লক্ষ্য সামাজিক উন্নয়ন ও প্রগতি। সামাজিক বিকাশে শিক্ষার লক্ষ্যগুলো হলো: ১. সামাজিক শিক্ষা হলো বয়স্ক শিক্ষা, অর্থাৎ এই শিক্ষার লক্ষ্য হলো কার্যকরী সাক্ষরতা অর্জন করা। আমাদের চলার পথে আমরা যতটুকু কাজে লাগে অন্ততপক্ষে অতটুকু শিক্ষা অবশ্যই গ্রহণ করব আমাদের কাজের ক্ষেত্রে। কিন্তু বেশি শিক্ষা গ্রহণ করতে চাইলে বেশি শিক্ষা গ্রহণ করব। ২ নাম্বার, ব্যক্তির সামাজিক, আর্থিক, রাজনৈতিক এবং নৈতিক জীবনের উন্নতি ঘটানো সামাজিক শিক্ষার অন্যতম লক্ষ্য। ৩ নাম্বার, সমাজের অগ্রগতি কোন পথে ধাবিত হবে সেই দিকে লক্ষ্য রেখে সামাজিক শিক্ষা দিতে হবে। ৪ নাম্বার, সামাজিক উত্তরাধিকারে মানুষের বিকাশ ও জীবনকে বিশেষভাবে প্রভাবিত করে এই শিক্ষা। ৫ নাম্বার, সমাজের সঙ্গে সঙ্গতি বিধান করা সামাজিক শিক্ষার একটি বিশেষ লক্ষ্য। আমরা শিক্ষা গ্রহণ করে সমাজের সঙ্গে অন্যান্য জিনিসের সঙ্গে যাতে সঙ্গতি বিধান করতে পারি বা অভিযোজন করতে পারি, সেই দিকে কিন্তু শিক্ষা সাহায্য করে। একটি নতুন পরিবেশে গিয়ে নিজেকে খাপ খাইয়ে নিয়ে নেওয়া, এটা কিন্তু চারটিখানি কথা না। সেখানকার লোকেরা বা সেখানকার পারিপার্শ্বিক পরিবেশ আমার বাড়ির পরিবেশের মতো কিন্তু হবে না।
তাহলে সেখানকার পরিবেশ সম্পর্কে জানা, তার মতো করে নিজেকে তৈরি করা এবং তার মতো করে সেখানে চলা, সব কিছুই কিন্তু শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত। তাই আমাদের শিক্ষা যতটা ভালো হবে, আমরা শিক্ষা মানে এই নয় যে পুঁথিগত শিক্ষার কথা বলছি, কত কত ডিগ্রি অর্জন করেছি তা নয়, কিন্তু আমাদের চলার পথে বা প্রতিনিয়ত আমরা যে জিনিসগুলো শিখছি, পুঁথিগত বিদ্যা এবং অন্যান্য শিক্ষাগুলো সব কিছু মিলেমিশে কিন্তু আমাদের একটি নতুন পরিবেশে সঙ্গতি বিধান বা অভিযোজন করতে কিন্তু শিক্ষা আমাদের সাহায্য করে থাকে। এবার বি নাম্বার, ব্যক্তিগত বিকাশ। শিক্ষাবিদ রেমন্ড মন্তব্য করেছেন যে শিক্ষা হলো ক্রমবিকাশের এমন একটি প্রক্রিয়া যা মানুষের শৈশব থেকে পরিণত বয়স পর্যন্ত পরিব্যাপ্ত। ব্যক্তির বিকাশের জন্য আধুনিক শিক্ষার উল্লেখযোগ্য লক্ষ্যগুলো হলো: ১. ব্যক্তিসত্তা বা পার্সোনালিটি পরিপূর্ণ বিকাশে সহায়তা করা। আমাদের শিক্ষা দীক্ষার উপরে নির্ভর করে আমাদের ব্যক্তিত্ব কেমন হবে। আমরা যে ভাবে কথা বলি একজন ব্যক্তির সাথে বা আরেকজনের সঙ্গে, কিভাবে কথা বলি, কি আমাদের থ্রোয়িংটা কেমন, কর্কশভাবে কথা বললাম না খুব ভালোভাবে কথা বললাম, ঝগড়াঝাটি, কথার টোনের উপরেই বোঝা যায় সেই ব্যক্তিটি কেমন, তার ব্যক্তিসত্তা বা ব্যক্তিত্ব কেমন। সেজন্য শিক্ষা কিন্তু আমাদের ব্যক্তিসত্তার পরিপূর্ণ বিকাশে কিন্তু সহায়তা করে। আমাদের চালচলন, চলাফেরা, ড্রেস আপ সবই কিন্তু শিক্ষার উপরে নির্ভর করে। ২ নাম্বার, শিক্ষার্থীর মানসিক বিকাশকে বিকশিত করা এবং ব্যক্তিকে প্রাথমিক সঙ্গতি বিধানে সমর্থন করে তোলে এই শিক্ষা। ৩ নাম্বার, শিক্ষার্থীকে নতুন সৃষ্টিতে আগ্রহ করে তোলা এবং সৃজনশীলতার বিকাশ ঘটানো। ৪ নাম্বার, শিক্ষার্থীকে স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হলো শিক্ষার মূল লক্ষ্য। শিক্ষার্থীকে উৎপাদনশীল ও কর্মদক্ষ ব্যক্তিতে পরিণত করা শিক্ষার মূল লক্ষ্য। ৬ নাম্বার, ব্যক্তিকে তার পরিবার, সমাজ ও রাষ্ট্রের প্রতি দায়িত্বশীল নাগরিকে পরিণত করাই হলো লক্ষ্য, ব্যক্তিগত লক্ষ্য। তাহলে এগুলোই হলো আমাদের শিক্ষার ব্যক্তিগত লক্ষ্য। মোট কথা, শিক্ষা বা শিক্ষার লক্ষ্য হচ্ছে আমাদের সমাজের, আমাদের রাষ্ট্রের, দেশের উন্নতি করা। সঙ্গে আমাদের যদি উন্নতি ঘটে, মানে ব্যক্তির যদি উন্নতি ঘটে শিক্ষার মাধ্যমে, ব্যক্তি যেহেতু সমাজবদ্ধ জীব, আমাদের উন্নতি হলে সমাজেরও উন্নতি ঘটবে এবং সমাজ একটি দেশের অন্তর্গত, দেশেরও উন্নতি ঘটবে, চারিদিকে সব কিছুর উন্নতি ঘটবে। সেজন্য কিন্তু শিক্ষা আমাদের জীবনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আবার বলছি, শিক্ষা মানে এই নয় যে আমরা কত কত ডিগ্রি নিয়ে আসছি সেই শিক্ষার কথা বলা হচ্ছে না। চলার পথে একজনের সঙ্গে একজন মেলামেশা করতে, পরিবেশে বসবাস করার জন্য আমাদের যে বাস্তব জ্ঞান বা বাস্তব অভিজ্ঞতা দরকার, সেই শিক্ষাকেও কিন্তু আমরা ধরবো এখানে। অবশ্যই পুঁথিগত জ্ঞান দরকার, সঙ্গে চলার পথে যে যে বিষয়গুলো আমাদের জানা দরকার, আমরা যত জানবো, যত বুঝবো, আমরা কিন্তু ততই উন্নত হব। সেজন্য শিক্ষা কিন্তু আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে এটাই ছিল আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।